নমস্কার। আগের দুটো পর্বে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়েছিলাম দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গের আপামর বাঙালি এবং সেই সঙ্গে পশ্চিমবাংলায় যত ভূমিপুত্র আছে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে কি ভূমিকা নেওয়া উচিত। সেই সঙ্গে আমি আজকে আরেক শ্রেণীর মানুষের কথা বলতে চাই, যারা কিন্তু গ্রাম বাংলার মাটির মানুষ, খেটে খাওয়া মানুষ। তারা হলো পশ্চিমবঙ্গের কৃষক সমাজ, যারা চাষবাস নিয়ে যুক্ত প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। এই চাষবাস বা কৃষক সমাজের ক্ষেত্রে বলতে গেলে ভারতবর্ষে দুটো রাজ্যের ভূমিকার কথা উল্লেখ করতে হয়, একটি হলো পাঞ্জাব, অন্যটি হলো হরিয়ানা। সেখানে যারা চাষবাস করে বা কৃষক ব্যবস্থায় যুক্ত তারা যথেষ্ট নিজেদের অবস্থার উন্নতি করতে পেরেছে। কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর দিকে তাকালে, এমনকি আমাদের সঙ্গে পশ্চিমবাংলাতেও যারা চাষবাস করছে, মানে যারা চাষি ভাই, যারা কৃষক ব্যবস্থায় যুক্ত প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, সেই সঙ্গে যারা গৃহপালিত জীবজন্তু যেমন ধরুন হাঁস মুরগি প্রতিপালন করে জীবিকা নির্বাহ করছে, তাদের অবস্থা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বলতে গেলেও খুব যে আশাপ্রদতা একেবারেই নয়, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তাই তাদের অবস্থা কি হওয়া উচিত আজকে তাই নিয়েও বলবো। এই প্রসঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সকলকে বলি, প্রত্যেকে এই বিষয়ে খেয়াল রাখেন, আমি সেটা জানি। সেটা হলো, দেখবেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সদর শহরগুলো যে বাজার আছে, সেই বাজারে কিন্তু সবজি বা ফলমূল বা মাছ প্রত্যেকটা কৃষি পণ্যের দাম কিন্তু অগ্নিমূল্য, চড়া দাম। কিন্তু যারা এগুলো উৎপাদন করছে, অর্থাৎ উৎপাদক, তারা কতটা দাম পাচ্ছে, এর পেছনে কারণটা হচ্ছে এই যারা উৎপাদক মানে কৃষক সমাজ বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এদের সাথে বিভিন্ন জড়িত যারা, আর যারা আমরা ক্রেতা, শহরে যারা ক্রেতা সদর শহরে, তাদের মাঝখানটায় একটা বিরাট বড় সামাজিক শ্রেণী বা ব্যবসায়িক শ্রেণী জড়িত থাকে। তাদেরকে আমরা বলি মধ্যস্বত্বভোগী। তাদের মধ্যে আড়তদার রয়েছে, মজুতদার রয়েছে, সোজা বাংলায় যাদেরকে ফোড়েও বলতে পারেন, যারা কিন্তু বাজার দরটাকে নিয়ন্ত্রণ করছে তাদের ইচ্ছে মতো, কখনো ওঠাচ্ছে কখনো নামাচ্ছে। এবার এটা এটা দেখা যায় যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু, মানে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এর বিরুদ্ধে, মানে এই মজুতদার বা আড়তদার বা ফোড়ে তাদের যে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তিনি অভূতপূর্ব চেষ্টা করেছেন। সব ক্ষেত্রে যে সফল হয়েছে তাও বলা চলে না, আবার যে একদম সফল হয়নি সেটাও নয়। তিনি বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করার করেছিলেন, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আরো কিছু ব্যবস্থা নিতে হবে। তার কারণ একজন মানে বাঙালি হিসাবে বলতে গেলে যে আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যে এই মধ্যস্বত্বভোগী বা আড়তদার বা মজুতদার বা ফোড়ে, তার মধ্যে কতটা বাঙালি কিংবা বাঙালি ভূমিপুত্র অংশগ্রহণ করতে পারছে। কারণ যতক্ষণ না পর্যন্ত বাঙালি বা বাঙালি ভূমিপুত্ররা, মানে বাংলার ভূমিপুত্ররা অংশগ্রহণ করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা পশ্চিমবঙ্গের এই দ্রব্যমূল্য বৃদ্ধি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে না। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো, একটা জিনিস দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গে যে কুটির শিল্প, যেটা কিন্তু দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, কেন্দ্রীয় সরকার বেশ কিছু পুরস্কার দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে। কিন্তু এখানে একটা কথা বলার আছে, তো দেখবেন কুটির শিল্প বলতে কি, চট শিল্প, পাট, মাদুরকাঠি শিল্প, মধু, মোম এবং সেই সঙ্গে বেকারি শিল্প, যেটাকে আমরা বলতে পারি ক্ষুদ্র এবং কুটির শিল্প। কিন্তু এই যে ক্ষুদ্র বা কুটির শিল্প নিয়ে আমাদের যারা শহর বা সদর শহর বা নগর অঞ্চলের যারা মানুষ, যারা এগুলোর মুখ্য ক্রেতা, তারা কতটা এটা সম্বন্ধে ওয়াকিবহল, এর বিশুদ্ধতা সম্বন্ধে? কারণ দেখবেন আজ আমরা চটের ব্যাগ, পাটের ব্যাগ কিংবা ধরুন কোনো জৈব প্রযুক্তিতে তৈরি যে ঝাঁটা, যেটা মানে বলতে গেলে জৈব প্রযুক্তিতে তৈরি মধু, মোম, কেক, এরকম জিনিসগুলো আছে, সেগুলো পাওয়ার ব্যাপারে আমরা কতটা খুব আগ্রহী। কারণ দেখবেন আজকে আমরা যে ঝাঁটাটা ব্যবহার করছি, সেখানে যে ঝাঁটার যে কাঠিগুলো হয় সেগুলো নারকেলের যে পাতা থেকে তৈরি করা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এই ঝাঁটা যেগুলো জৈবভাবে তৈরি করা বা গ্রাম বাংলার মাটির মানুষরা তৈরি করা, তার বদলে কিন্তু আমরা দেখবেন আমরা ফাইবারের তৈরি ঝাঁটা বা প্লাস্টিকের তৈরি কাঠি, সেই ঝাঁটা ব্যবহার, কিংবা মাদুরের জায়গায় সেই প্লাস্টিকের মাদুর কিংবা ওরকম ফাইবারের মাদুর বা চট বা পাটের ব্যাগের জায়গায় প্লাস্টিকের কারি ব্যাগ ব্যবহার করছি। এর ফলটা কি হচ্ছে, এমনকি মধুর ক্ষেত্রেও আমরা গ্রাম বাংলা থেকে পাওয়া, বিশেষ করে সুন্দরবনের সেই মধু, কিংবা উত্তরের দিক থেকে বিভিন্ন গুড় পাওয়া যায়, সেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে গুড়, কিংবা বেকারি শিল্প, বিভিন্ন দিক থেকে আমরা কিন্তু তাদেরকে কিছুটা অগ্রাহ্য করে আমরা কিন্তু টিভিতে দেখানো বহুল প্রচারিত ব্র্যান্ডের জিনিসগুলোকে আমরা ব্যবহারে বেশি আগ্রহী। তা আমরা কি বিশুদ্ধতা নিয়ে কম্প্রোমাইজ করছি? আর একটা জিনিস দেখবেন, এর ফলে কি হলো, পশ্চিমবঙ্গে কিন্তু জেনারেশন থেকে জেনারেশন এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ বিশুদ্ধতা নষ্ট হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে। আপনি যত গ্রাম বাংলার মানুষের জিনিসগুলো নিতে পারবেন, তাতে গ্রাম বাংলার মানুষ কিন্তু এই যে তারা জেনারেশন মানে প্রজন্মের পর প্রজন্ম তারা এই ব্যবসায় থাকার একটা আগ্রহ অবলম্বন করবে। যেমন বড়ি শিল্প বলুন, নানান রকম শিল্প আছে। তাহলে এই যে আমি যে কথাগুলো বললাম যে ক্ষুদ্র বা কুটির শিল্প, তাহলে আজকে যদি আমরা তাদের তৈরি জিনিস নেওয়ার দিকে আগ্রহী হই, তাহলে কিন্তু তাদের যারা এই ব্যবসার সাথে যুক্ত সরাসরিভাবে, প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে, তাহলে সেক্ষেত্রে হবে কি, গ্রাম বাংলার মানুষ যারা খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা প্রজন্মের পর প্রজন্ম বিভিন্নভাবে তারা উপকৃত হবে। এবং একই সঙ্গে বলতে গেলে পশ্চিমবঙ্গে বহু মেলা হয়, সেখানে তারা অংশগ্রহণ করে। মেলায় শখ করে কেনা আর দৈনন্দিন জীবনে প্রয়োজনীয়তার খাতিরে আপনি যে জিনিসগুলো কিনছেন, সেই জিনিসগুলো যদি আপনি ব্র্যান্ডের দিকে না ঝুঁকে গ্রাম বাংলার তৈরি কোম্পানির থেকে জিনিসগুলো কিনতে থাকেন, তাহলে একটা হচ্ছে কি আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি স্বাস্থ্যের সাথে নিজেকে জড়িয়ে রাখলেন, তাদের সেই প্রোডাক্টগুলো নিতে থাকবেন, বিশুদ্ধতার দিক দিয়ে আপনি একদম খাঁটি জিনিস পেলেন। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো গ্রাম বাংলার শিল্প বাঁচবে।
গ্রাম বাংলার শিল্প বাঁচলে গ্রাম বাংলার প্রচুর যারা মানুষ আছে, যারা তাঁত শিল্পের সাথে জড়িত, রেশম শিল্পের সাথে জড়িত, তাদের তৈরি যত জিনিসপত্র আপনি নিতে পারবেন, যত আপনি ব্র্যান্ডেড কিংবা মানে লুমের তৈরি জিনিসপত্র যত বর্জন করতে পারবেন এবং আপনি যত এদের হাতে তৈরি জিনিসপত্র আপনি নেবেন, এর ফলে আপনি গ্রাম বাংলার যে অর্থনীতি তাতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করলেন। এবার আসি সামাজিক প্রেক্ষাপট, খুব গুরুত্বপূর্ণ এটা। এই প্রসঙ্গে বলতে কোনো দ্বিধা নেই, সামাজিক প্রেক্ষাপট নিয়ে চিন্তা ভাবনা করার জন্য পশ্চিমবঙ্গের যে বাঙালি বা বাঙালি মানে বাংলার যারা ভূমিপুত্র আছে, তারা কিন্তু একেবারেই চিন্তাশীল নয়, বা এটা নিয়ে তারা কোনো রকম চিন্তাভাবনা বা হেলদোল দেখা যায় না, যেটা কিন্তু ভারতবর্ষের অন্য রাজ্যের অন্য জাতিদের ক্ষেত্রে একদম নয়। তারা কিন্তু তাদের সামাজিক সত্তাটা নিয়ে চিন্তাভাবনা সবার আগে করে। যেমন একটা কথা মনে রাখবেন, আমাদের কিন্তু জমি নির্দিষ্ট, জমি কিন্তু আপনি বাড়াতে পারবেন না। তো তার ফলে সেই জমি থেকে উন্নয়ন বাবদ আপনার যে ডেভেলপমেন্ট হওয়ার ফলে যে নির্যাসটুকু পাবেন, সেটুকু ভোগ করার জন্যে যতটা লোকের প্রয়োজন, সেই লোকের সংখ্যা কিন্তু আপনি যদি বাড়াতে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার যে পদ্ধতিগতভাবে ত্রুটি হলো, মানে আপনি কম্প্রোমাইজ করলেন কোয়ালিটির সাথে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। সামাজিক ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটাকে নিয়ে ভাবনা চিন্তা করে যত সমাজবিজ্ঞানী আছে পৃথিবীতে, সেটা হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ ধারণযোগ্য উন্নয়ন। একটা ছোট্ট উদাহরণ দিলে আরো ব্যাপারটা সহজ হবে। ধরুন আপনার একটা বাগান আছে, সেই বাগানে আপনি দশটা আমফল ফলাতে পারেন। আপনি চেষ্টা চরিত্র করে আপনি পনেরোটা আমফল ফলাতে পারেন কৃষি ব্যবস্থার উন্নতি ঘটিয়ে। কিন্তু যদি আপনার চাহিদা বেড়ে যায়, তাহলে কিন্তু আপনি তখন উচ্চ ফলনশীল বীজ, কীটনাশক এগুলো বেশি পরিমাণে ব্যবহার করলেন, আপনি গাছের উপর অত্যাচার করলেন, আপনি ফল পেলেন, যেখানে দশটা পাওয়ার কথা সেখানে আপনি তিরিশটা ফল পেলেন, কুড়িটার থেকে বাড়িয়ে পঁচিশটা, তারপরে বাড়াতে বাধ্য হলেন তিরিশটা, তাতেও মনে হবে সেটা যথেষ্ট নয়। কিন্তু একটা ভুলে গেলাম আমরা একটা ব্যাপার, সেটা হলো ওই বাগানের যারা আসল মালিক, সেই মালিক কিন্তু পুষ্টির দিক দিয়ে নিজেকে ক্ষতিগ্রস্ত করে ফেললো, অর্থাৎ পুষ্টির দিক দিয়ে নিজেকে কম্প্রোমাইজ করে ফেললো। ব্যাপারটা কিরকম বলুন তো, পাশের বাগানের লোকেদের চাহিদা মেটাবার জন্য আপনি আপনার বাগানে উৎপাদিত পণ্য তাদেরকে দিতে বাধ্য হলেন। তার ফলটা কি হলো? তার ফলে আপনার যে উন্নয়নটা হওয়া উচিত ছিল সেই বাগানের যারা মালিকের, সেই বাগানের যা পুষ্টি হওয়া উচিত ছিল, তার বদলে কিন্তু উন্নয়ন ততটা হলো না, অপুষ্টি হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর খিদে আগে মেটাতে হবে। কিরকম খিদে যদি তুমি মেটাতে পারো, তাহলে তোমার পশ্চিমবঙ্গবাসীর পুষ্টিও হবে। আমি পুষ্টি বলতে বোঝাতে চাইছি কর্মসংস্থান।
আজকে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষকে জীবিকা বা জীবন নির্বাহ করার জন্য বা কাজের জন্য বাইরে যেতে হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে যত কর্মসংস্থান হচ্ছে তা কিন্তু বাইরের থেকে এসে লোকজন পাচ্ছে, কিন্তু এর ফলে একটা বিস্তর অসাম্য তৈরি হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র তারা কিন্তু পশ্চিমবঙ্গের কর্মসংস্থানে অংশগ্রহণ করতে পারছে না। এটা কিন্তু দেশের একটা যে আইডিয়াল ব্যবস্থা কর্মসংস্থানের ক্ষেত্রে যে ভারসাম্যটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে লঙ্ঘিত হচ্ছে। আপনারা দেখবেন ভারতবর্ষে প্রত্যেকটি অঞ্চলের মাটির বিভিন্নতা অনুযায়ী সেই অঞ্চলে একটি নির্দিষ্ট সাংস্কৃতিক চরিত্র আছে। কিরকম চরিত্র? সেই অঞ্চলে সেই সাংস্কৃতিক চরিত্রের উপর নির্ভর করে বা জাতিগত বৈচিত্র্যের উপর নির্ভর করে সেই অঞ্চলে একটি নির্দিষ্ট খাদ্যাভ্যাস আছে, তার জীবন ধারণের একটা পদ্ধতি আছে, তার সংস্কৃতি আছে, তার রুচি আছে, তার কৃষ্টি আছে। এবং আপনি যদি একটি অন্য সংস্কৃতি বা অন্য চরিত্র একটি নির্দিষ্ট অঞ্চলের মধ্যে চাপিয়ে দিতে চান শুধু সংখ্যাধিক্যের জোরে বা জনবিন্যাস পরিবর্তনের কুফল হিসাবে, তাহলে কিন্তু সেটা চরম অবিবেচনা করা হয়। যেমন এই প্রসঙ্গে উল্লেখ করতে পারি, যেমন আমরা বাঙালি, আমরা মাছ মাংস খেতে মানে আমিষ জাতীয় খেতে দ্রব্য খেতে আমরা খুব ভালোবাসি, এটা আমাদের খাদ্যাভ্যাসের রীতি, এটাই আমাদের চরিত্র, এটাই আমাদের মাটির চরিত্র। কিন্তু আশ্চর্যভাবে যখন গুজরাটে ভোট চলছিল তখন একজন জনপ্রিয় বলিউড অভিনেতা পরেশ রাওয়াল, তিনি যদি খুব সম্মানীয় অভিনেতা, তিনি হঠাৎ করে বাঙালির মাছ খাওয়া নিয়ে চরম কটাক্ষ করেছিল। এটা কিন্তু একটা জাতিগত বৈষম্য বা জাতিকে চরমভাবে আক্রমণ করা। ওমা, কলকাতায় আবার তার জৌহুজুর হিসাবে, ইয়েসম্যান হিসাবে কলকাতার পৌরসভার একজন কাউন্সিলর মীনাদেবী পুরোহিত, তিনিও বাঙালির মাছ খাওয়া নিয়ে কটাক্ষ করলেন এবং প্রকাশ্যে মাছ মাংস দ্রব্য বিক্রির ব্যাপারে তিনি ফতোয়া জারি করে দিতে চেষ্টা করেছিলেন। এর ফলটা কি হয় জানেন তো, যে প্রত্যেকটা মানে ভারতবর্ষের যে মাটি অনুযায়ী যে আমি কি খাবো বা আমি কি, আমার কি রুচি বা কৃষ্টি বা সংস্কৃতি বা চরিত্র হবে, এটা কিন্তু প্রত্যেকটা ভারতবর্ষে বিভিন্ন। উত্তরে একরকম, উত্তর পূর্ব ভারতে একরকম, দক্ষিণ ভারতে একরকম, পশ্চিম ভারতে একরকম, তেমনি পূর্ব ভারতে মানে আমরা যেখানে থাকি সেটার মধ্যে কিন্তু একটা বিভিন্নতা আছে। এই সংস্কৃতি আছে বলেই কিন্তু, বা সংস্কৃতির বিভিন্নতা আছে বলেই কিন্তু, যাকে ভিনসেন্ট স্মিথ বলে গেছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, আছে বলেই কিন্তু ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র। তার মানে কি, আমার খাদ্যাভ্যাসটাকে আমি মনে করলাম আইডিয়াল, আর ভারতবাসী হিসাবে অন্য ভারতবাসীর খাদ্যাভ্যাসের উপর আমার আঙুল তোলা, কটাক্ষ করা, তাকে নিন্দে করা, গালমন্দ করা, এটা কিন্তু চরম একটা সংবিধান বিরুদ্ধ কাজ। এবং যারা এটা করছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে বা আমার জাতির একজন প্রতিনিধি হিসাবে মনে করি, এটা কিন্তু যারা এটা করছে তারাই বরং ভারতীয় নয়, তারা ভারত রাষ্ট্রের যে গণতান্ত্রিক পরিকাঠামো তার পরিপন্থী বা তার বিপরীত।
এবার আসি দুর্গাপূজা। দেখবেন ইউনেস্কো দ্বারা স্বীকৃত, এটা শুধু পশ্চিমবঙ্গের উৎসব নয়, ভারতবর্ষ তথা বিশ্বের একটি অন্যতম উৎসব। তো এই উৎসবে একই সময় উত্তর ভারতে খুব ধুমধাম করে নবরাত্রি পুজো হয়। নবরাত্রি বা মা দুর্গা পুজো কিন্তু একটাই দেবীর পুজো হয়, সেটা মা দুর্গা। পদ্ধতিগতভাবে পার্থক্য থাকতে পারে। আমরা বাঙালিরা বা বাঙালি ভূমিপুত্ররা কিন্তু নবরাত্রির এই পুজোকে সুন্দর মানিয়ে নিয়েছি, কিন্তু সমস্যাটা সেখানে নয়। সমস্যাটা হচ্ছে কি, আজকে উত্তর ভারতে যখন নবরাত্রি, আমাদের এখানে তখন দুর্গাপূজা। ভারতবর্ষের অন্যান্য পার্টেও মা দুর্গাকে বিভিন্নভাবে পুজো করা হয়। এটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্য। কারণ ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বা ইউনিটি ইন ডাইভার্সিটি আছে বলেই সংস্কৃতিগতভাবে ভারতবর্ষ সারা বিশ্বের বুকে একটা অনন্য সাধারণ জায়গা রেখে দিয়েছে চিরকাল, আশা করি ভবিষ্যতেও রাখবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে কলকাতায় এই যে ব্যাঙের ছাতার মতো বা শহরতলি অঞ্চলগুলোতে এই যে ব্যাঙের ছাতার মতো বহুতলগুলো গজিয়ে উঠছে না, সেখানে জনবিন্যাস বদলের কুফল হিসাবে নবরাত্রি উৎসবের দেখা যাচ্ছে, যেহেতু মাছ মাংস ওরা খায় না বা আমিষের প্রতি ওরা খায় না, তো সেই ধারাটা ওরা বাঙালি বা বাঙালি ভূমিপুত্রদের উপরও চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিরকম ভাবে? যে ওই সময় তারা মাছ মাংসের দোকান বা মাছ মাংস নিয়ে আসা, তার উপর তারা ফতোয়া বা নিষেধাজ্ঞা জারি করছে। এটা কিরকম ভাবে সম্ভব? মা দুর্গাকে আমরা মেয়ে হিসাবে কল্পনা করি, মেয়ে তার বাপের বাড়িতে এসেছে, তা আমরা তাকে মাছ মাংস খাওয়াবো, তাকে আদর আপ্যায়ন করব। আমরা এখানে দেবীকে আমাদেরই একটা স্বার্থমতে পুজো করি, তার ফলে আমরা দেবীকে আমাদেরই অংশ বলে কল্পনা করি। তো এই যে আমাদের যে পুজো পদ্ধতি আর উত্তর ভারতীয় পদ্ধতির মধ্যে হয়তো কিছুটা পার্থক্য থাকতে পারে। তো এই প্রসঙ্গে আরেকটা উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর ব্যাপার, মহালয়ায়। এটা বাঙালি জীবনের একটা বঙ্গ জীবনের অঙ্গ। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র তার সেই সুরাললিত কণ্ঠে মহিষাসুর মর্দিনী বাজবে ভোরবেলায় লাউড স্পিকারে পাড়ায় পাড়ায়। এটাই তো বঙ্গজীবনের রীতি, এটাই তো অঙ্গ হয়ে এসছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কর্মসংস্থানের জন্য বা নিজের পেটের তাগিদে আসা বাইরের রাজ্যের লোকজন তারা এসে গুটি কয়েক, তারা ভুইফোর কয়েকজন, তারা এবার এবছরের মতো প্রথমবার তারা আপত্তি জানিয়েছে। আচ্ছা, এটা কোন ধরনের মানসিকতা? এটা কি ভারতীয় সংস্কৃতি বা মানসিকতার সাথে খাপ খায়? এদেরকে কি আপনি ভারতীয় বলে মনে করেন? আজকে বাঙালি তো কর্মসংস্থানের জন্য বাইরের রাজ্যে যায়, তাদের যে ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, সংস্কৃতি, রুচি, কৃষ্টি, তার বিরুদ্ধে কোনো ফতোয়া জারি করে? তাদের সেখানে খাদ্যাভ্যাস নিয়ে বাঙালির খাদ্যাভ্যাস বা বাঙালি ভূমিপুত্রদের খাদ্যাভ্যাস চাপিয়ে দেওয়ার চেষ্টা করে? ভাষাগতভাবে কোনো রকম আক্রমণ করে? আমার তো সেটা জানা নেই। বরং উল্টে বাঙালি যেসব রাজ্যগুলোতে যায় বা বাইরে যখন যায়, সেই সব রাজ্য, সেটা দক্ষিণ হোক, উত্তর হোক, পূর্ব হোক, পশ্চিম হোক, সেখানের যা ভাষা বৈচিত্র্য, খাদ্য বৈচিত্র্য, সংস্কৃতি, কৃষ্টি, রুচি, সেখানকার যা পদ্ধতি, তার সাথে নিজেকে সম্পৃক্ত করে নেয়। কারণ এটাই কিন্তু ভারতীয় সংস্কৃতির সনাতন রীতি। ভাষা, এই পশ্চিমবাংলার মাটির যে ভাষা তা হলো বাংলা। আমরা সবাই জানি উনিশশো ছাপ্পান্ন সালে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা তৈরি হয়েছিল ভাষার ভিত্তিতে, বাংলা ভাষার ভিত্তিতে। এছাড়াও পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র আছে, অর্থাৎ যেমন উত্তরের দিকে তাকালে আমরা পাই হচ্ছে আহ রাজবংশী, কোচ, মেচ, রাভা, গোর্খা, এবং পশ্চিমবঙ্গে যারা পশ্চিম দিকে সেখানে যেমন আমরা আদিবাসীদের দেখতে পাই, যেমন সাঁওতাল, তাদের যে মাতৃভাষা আছে না, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের মাটির ভাষা। ফলে পশ্চিমবঙ্গের মাটিতে যদি পশ্চিমবঙ্গের মাটির ভাষাগুলোর কার্যকারিতা কমে যায়, গুরুত্ব কমে যায়, প্রয়োজনীয়তা কমে যায়, তাহলে কিন্তু জাতি ক্ষতিগ্রস্ত হয়। কিভাবে? ভাষার উপর নির্ভর করে সাহিত্য, আর সাহিত্যের উপর নির্ভর করে বিনোদন জগৎ, যেমন cinema, electronic media, print media, খবরের কাগজ, আজকাল তো অডিও স্টোরি, সবকিছুর সাথেই কিন্তু জড়িত জীবন এবং জীবিকা। আমরা এই ব্যাপারে উদাসীন নই তো। বাংলা সিরিয়ালে যেগুলো আমরা দেখি, আমাদের মা, দিদিমা, মাসি, বোনেরা দেখে, সেখানে বাংলা গানের বহুল পরিমাণে ব্যবহার হচ্ছে তো। আজকে বাংলা গানের বহুল পরিমাণে ব্যবহার হলেই কিন্তু বাংলা গান করা শিল্পীদের কদর বাড়বে, তাদের উপার্জন বাড়বে। বিভিন্ন বহুজাতিক সংস্থা থেকে আপনাকে যখন ফোন করে তাদের প্রয়োজনে বা আপনার প্রয়োজনে, তখন আপনি বাংলা ভাষায় পরিষেবা পাওয়ার জন্য সওয়াল করেন তো? আপনি যদি তখন সওয়াল করেন, তখন কিন্তু আপনার বা আপনার পাশের বাড়ির ছেলেমেয়েরা ওই কল সেন্টারগুলোতে কর্মসংস্থান হবে। অন্যের ভাষাকে গ্রহণ করা, অন্যের ভাষায় কথা বলতে চাওয়া অন্যায় কিচ্ছু নেই, কিন্তু যখন উপার্জনের ক্ষেত্রে অন্যের ভাষা প্রাধান্য পাবে, তখন কিন্তু আপনি দ্বিতীয় শ্রেণীর হয়ে পড়বেন। কারণ যে ভাষাটি আপনি গ্রহণ করছেন সেই ভাষাটাকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাহলে সেই ভাষা যাদের মাতৃভাষা তারা কিন্তু আপনার থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তাই এক্ষেত্রে আপনার মাতৃভাষা বা আপনার যে মাটির ভাষা, কর্মসংস্থানের ক্ষেত্রে আপনি আপনার মাতৃভাষা বা মাটির ভাষাকে আঁকড়ে ধরবেন, কামড়ে ধরবেন, এবং এই মাটিতে থাকার সময় বা এই মাটিতে আপনি যতদিন থাকবেন আপনার মাতৃভাষা বা আপনার যে মাটির ভাষা তার উপর প্রাধান্য দেবেন। এই নিজের মাটিতে নিজের ভাষায় কর্মসংস্থানের যৌক্তিকতা অবশ্যই উপলব্ধি করতে হবে। সিভিল সার্ভিস পরীক্ষায় অর্থাৎ ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্যগুলো আছে সেই রাজ্যের রাজ্য ভাষা বাধ্যতামূলক। আরেকটি কথা হলো, সেটা হলো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কর্মসংস্থানের ক্ষেত্রে সেই রাজ্যের ভূমিপুত্র সংরক্ষণ কিন্তু আশি শতাংশ থেকে নব্বই শতাংশ আছে। খুব দুর্ভাগ্যের বিষয়, আমাদের পশ্চিমবঙ্গে এ দুটোর কিন্তু কোনোটাই নেই। ভারতবর্ষের অন্যান্য অঙ্গরাজ্যগুলোতে যা ঘটে আসছে, মানে ভূমিপুত্র সংরক্ষণ বা সিভিল সার্ভিসের রাজ্য ভাষা বাধ্যতামূলক, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও স্বাভাবিক করতে হবে। এটাই কিন্তু রাজ্যবাসীর আসন্ন নির্বাচনে অন্যতম প্রধান দাবি হওয়া উচিত। পরিশেষে একটা কথা বলি, সেটা হলো আসন্ন বিধানসভা নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে নিজের জাতির, নিজের ভাষার, নিজের কর্মসংস্থান, শিল্পায়ন, উন্নয়ন, তার জন্য জোরদার সওয়াল করুন।
আমরাও কিন্তু অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যাই। আমরা অন্য রাজ্যে গিয়ে কি সেখানকার মানুষজনের উপরে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের রীতিনীতি, আমাদের সংস্কৃতি বা আমাদের জীবন ধারণের পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করি কি? কখনোই করি না। তাই অন্যেরা এসে আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের খাদ্যাভ্যাসে যদি প্রভাব বিস্তার করে অথবা তা কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু ভারতীয় সংস্কৃতি নয়।